কৃষ্ণা। তো দেখুন আমাদের গরুর খাবারটা এইভাবে তৈরি হয়, গম, সবজি, চাল কুঁড়ো দিয়ে মাতাজিরা, মন্দিরের মাতাজিরা এইভাবে। মাতাজি ঘাঁটা করছেন আনন্দের সঙ্গে, হরি বল। হাসি দেখেই বুঝতে পারছেন কত আনন্দ। সাথে সাথে হরে কৃষ্ণ বসুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্লাওয়ার গার্ডেন্স, সবে দেখুন এখন কোথাও ফুল নেই। আমার এখানে ফুল গাছ লাগিয়েছিলাম, এই ফুল গাছ নিয়েই কত অশান্তি হলো। এই গাঁদা ফুল আমাদের মায়াপুরের বসুদেব নন্দন প্রভু ফুল গাছগুলো দিয়েছিল, আর তখন চারদিকে জল, আমি কোনো রকমে পুঁতে দিয়েছিলাম, এই নিয়ে কত অশান্তি হলো। আর এখন দেখুন গাছগুলো আমার বেঁচে আছে, আর গাছগুলো প্রায় 200 মতো গাছ বেঁচে আছে, আর বাকি বর্ষাতে মারা গেছে। আর দেখুন আমাদের মন্দিরের ভক্তদের মিরাকেল দেখুন, মন্দিরের ভক্তরা কিছু করে না করে না, আবার দেখুন এই যে আমার বাগানে এখন আবার নতুন করে প্রকল্প চলবে, আর কত ভক্তরা সব। হরে কৃষ্ণা। সারিবদ্ধভাবে দাঁড়া, দেখা যাচ্ছে না দাদু। তো এই দেখুন সমস্ত ভক্তরা, মন্দিরের ভক্তরা। এই যে কচু আপনারা দেখেছিলেন, এই যে বাঞ্ছারামের বাগান, মদন গোপালের বাগানের এই কপি কচুগুলো দেখুন, এই কচুগুলো আমাদের সমস্ত ভক্তরা এসেছে আজকে, অনেক আনন্দ। প্রাণেশ্বর প্রভু, সুনয়ন শ্যাম প্রভু, আমাদের গোপাল প্রভু, আমাদের প্রভু দেখুন বানপ্রস্থী প্রভু দুটো, আমাদের মিঠুন চক্রবর্তী হরি বল, আমাদের হরিদাস প্রভু, আর এই যে ছোট্ট ভক্ত, এই যে দেখুন, এই দিক মুখ দেখা যাচ্ছে না, হরি বল। আমাদের চণ্ডী প্রভু, আমাদের স্টুডেন্ট, ছাত্র সমাজ সবাই মিলে আজকে সেবায় লেগেছে। আর খুব সুন্দর কচুগুলো দেখে তো মন শান্তি। তো এখন আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, এক্ষুনি সবাই প্রোগ্রামে যাবে, কিছু কাজ করে দিয়ে এক্ষুনি প্রোগ্রামে চলে যাবো। আজকে যা হয়েছে পরে করা হবে। চলো, এই তাড়াতাড়ি চলো, এক্ষুনি চলো, অন্তত কয়েকজন চলো, গরুটা দিয়ে দাও, ওর সঙ্গে দুজন যাও, তাড়াতাড়ি চলে এসো।
আমার গায়ে ফেলিস না রে।
এদিকে এই বাগান সাইজ হচ্ছে, আমাদের রথে 50, 60, 70 বস্তা আলু খরচা হয়েছে। আর এদিকে বাগান এখন সাইজ হচ্ছে, কপি গাছ লাগানো হয়েছে। একবার গরুগুলো দেখুন, গরু দর্শন করলেই পবিত্র হওয়া যায়। এই যে গাভী গঙ্গা, গঙ্গা যমুনা সরস্বতী, দেখুন কত সুন্দর গরুগুলো সুন্দরভাবে শুয়ে আছে। মিঠুন, গরু পরিষ্কার হয়নি। এই দেখুন সব গরু, গঙ্গা পুরনো 14টা বাচ্চা দিয়েছে, 14টা বাচ্চা দিলেও ওকে মনে হচ্ছে না যে 14টা সন্তানের মা। দেখুন কত সুন্দর লাস্ট বাচ্চা, আরও 3টে থেকে 4টে বাচ্চা হবে। এ আমাদের মংলু, চন্দ্রু, নরসিংহ, আর এরা চামলি শ্যামলি তো সবাই আছে, আপনারা দেখেছেন ইতিপূর্বে। এরা এখন শুয়ে আছে, এখন এদের দুপুরের খাবার দেওয়া হবে। গোবরটা পরিষ্কার করে গোশালায় চলে এসো। হরে কৃষ্ণা।